আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সো আপনাদের জিমেইল কি সুরক্ষিত? আপনাদের জিমেইল যদি সুরক্ষিত থাকে তাহলে তো ভালোই, আর যদি সুরক্ষিত না থাকে তাহলে আপনারা কিভাবে সুরক্ষিত করবেন সেটাই আজকের ভিডিওতে আমি দেখাবো। সো আপনাদের এই জিমেইল দিয়ে কিন্তু ফেসবুক, ইউটিউব নানান ধরনের ডিভাইসের সাথে কানেক্ট করা থাকে এবং এই জিমেইলটি যদি হ্যাক হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের একটি বিরাট বড় লস। সো এই লস থেকে আপনারা কিভাবে রক্ষা পাবেন এবং কি এমন সেটিং আছে যেই সেটিং করে আপনারা আপনাদের জিমেইলকে আরো স্ট্রং করতে পারবেন সেটাই কিন্তু আজকে আমি দেখাবো। সো একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন অনুরোধ রইল, এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সো চলেন দেখে ফেলি এমন কি সেটিং আছে যে সেটিং এর মাধ্যমে আপনারা সুরক্ষা নিশ্চিত করতে পারবেন। সো চলেন দেখে ফেলি।
সো গাইজ, সিম্পলি আপনারা জিমেইলে একটা ক্লিক করবেন। জিমেইলে ক্লিক করার পরে উপর দিকে আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন করা থাকবে। সো এটার ভিতরে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ম্যানেজ your Google account এখানে দেখতে পাচ্ছেন, এটার উপরে আপনারা একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে সিকিউরিটি অপশনে আপনারা চলে যাবেন। এখানে আসার পরে আপনারা নিচে একটু স্ক্রল করলে দেখতে পারবেন 2 স্টেপ ভেরিফিকেশন। সো এটার ভিতরে আপনারা একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের একটি পাসওয়ার্ড চাইবে। সো সেই পাসওয়ার্ডটি আপনারা এখানে দিয়ে নেবেন। সো আপনারা যদি পাসওয়ার্ডটি ভুলে যেয়ে থাকেন তাহলে কিন্তু এখানে ফরগেট পাসওয়ার্ডে আপনারা এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে কন্টিনিউ করে দিবেন। এখান থেকে কন্টিনিউ করার পরে আপনার এখানে সেট আপ স্ক্রিন লক এটার ভিতরে আপনার একটা ক্লিক করবেন, অথবা আপনারা ইউজ ডিফল্টে ক্লিক করতে পারেন। সেখানে আপনার একটা পিন দিয়ে নেবেন। সো তারপরে এখানে ডান করে দিবেন। ডান করে দেওয়ার পরে আপনাদের একটু লোডিং নেবে, দেখতে পারবেন আপনাদের কিন্তু পাসওয়ার্ডটি এখানে ওকে হয়ে যাবে। সো এখানে আপনারা কন্টিনিউ একটা ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে আপনারা নিচে একটু স্ক্রল করলে এখানে দেখতে পারবেন turn on 2 step verification, এটার ভিতরে আপনারা একটা ক্লিক করবেন। এখান থেকে কান্ট্রি বাংলাদেশ করে নেবেন, বা আপনারা যেই দেশে থাকেন সেই দেশ করে নিতে পারেন। তারপরে এখানে আপনাদের নাম্বারটি দিয়ে নেবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের যে নাম্বারটি আপনারা দিবেন সেই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে। সেই কোডটি আপনারা এখান থেকে দিয়ে এখানে ভেরিফাই ক্লিক করবেন। সো ভেরিফাই ক্লিক করার পরে কিন্তু এটা আপনাদের ভেরিফিকেশন হয়ে যাবে। রিকভারি ফোন, আর এই রিকভারি ফোন এখানে দেখতে পাচ্ছেন, এখানে রিকভারি ফোন আছে। সো এটার ভিতরে আপনারা একটা ক্লিক করবেন। এখানে অলরেডি আমি একটি রিকভারি ফোন নাম্বার দিয়ে রেখেছি। সো আপনারা চাইলে কিভাবে দিবেন সেটা কিন্তু আমি এখন দেখিয়ে দিচ্ছি।
সো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড রিকভারি ফোন। সো এটার ভিতরে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের যে নাম্বারটা সেটা কিন্তু আপনারা এখানে দিয়ে নেবেন। কিন্তু অবশ্যই এই নাম্বারটা আপনাদের জিমেইল অ্যাকাউন্টের যে নাম্বার সেটার সাথে ম্যাচ হওয়া যাবে না। আপনারা অন্য ফোনের একটি নাম্বার বা এই ফোনেরই অন্য সিমের একটি নাম্বার এখানে দিতে হবে। সো এটা দিয়ে আপনারা যদি নেক্সটে ক্লিক করেন তাহলে কিন্তু এটা কিন্তু হয়ে যাবে। সো বুঝতেই পারছেন কিভাবে আপনারা রিকভারি ফোন নাম্বার করবেন। স্ট্রং পাসওয়ার্ড, আপনাদের মোবাইলে যদি একটি স্ট্রং পাসওয়ার্ড বা জিমেলে যদি আপনাদের একটি স্ট্রং পাসওয়ার্ড না থাকে তাহলে কিন্তু আপনারা শক্তি পাবেন না। অর্থাৎ আপনাদের এই পাসওয়ার্ডের উপরেই কিন্তু আপনাদের জিমেলের শক্তি কাজ করে। সো এখানে আপনাদের অবশ্যই একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড নামে একটি অপশন আছে। সো এটার ভিতরে আপনারা একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড নামে কিন্তু দুটি অপশন আছে। সো উপরেরটায় আপনি নতুন একটি পাসওয়ার্ড দিবেন এবং কি পাসওয়ার্ড দিবেন, কিরকম পাসওয়ার্ড দিবেন সেটা কিন্তু আমি বলে দিচ্ছি। একটি স্ট্রং পাসওয়ার্ডে কি কি থাকে, যেমন ধরেন আপনার সংখ্যা থাকে, তারপরে ধরেন আপনার নাম্বার থাকে, তারপরে থাকে আপনার হ্যাশট্যাগ বা আপনাদের অ্যাট the rate এরকম কিছু একটা থাকে, তারপরে কি থাকে আপনাদের যে কোনো কিছু আপনাদের দিতে পারেন। এটাই কিন্তু আপনাদের একটি স্ট্রং পাসওয়ার্ড হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু আপনার স্ট্রং পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। সো তারপরে সিম্পলি আপনার এটাকে আপনারা কপি করে নেবেন, এখান থেকে কপি করে আপনার এখানে পেস্ট করে দিবেন। সো তারপরে চেঞ্জ পাসওয়ার্ডটা ক্লিক করবেন। এখানে চেঞ্জ পাসওয়ার্ড একটা ক্লিক করলেন। সো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এই পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে। সো এইভাবেই কিন্তু এই চারটি ক্রাইটেরিয়ার মাধ্যমে আপনাদের জিমেলটাকে আপনারা সুরক্ষিত করতে পারবেন। সো আজকের ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট লিস্টে কমেন্ট করবেন যে আসলে ভিডিওটা কেমন হয়েছে। এবং আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।